Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 35টি বিরাট বড়সড় আপডেট। আর কয়েকদিন পরেই গোটা দেশ জুড়ে হতে চলেছে হাই ভোল্টেজ লোকসভা ভোট। আর এই লোকসভা ভোটকে মাথায় রেখে একের পর এক রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে তাদের আসন ধরে রাখতে, বিভিন্ন কৌশল নিয়ে সাধারণ মানুষের কাছে যেতে। আর এরই মাঝে বিরাট বড়সড় বিপদ নেমে আসলো গোটা তৃণমূল দলে। আজ আবার আরও এক মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার হলো কাঁড়ি কাঁড়ি টাকা। পার্থ অর্পিতাকে ছাপিয়ে গেল মন্ত্রী চন্দ্রনাথ সিনহের বাড়ি থেকে উদ্ধার হওয়া বিপুল টাকার পরিমাণ। শুধু তাই নয়, এদিকে সাত সকালে আচমকাই মহুয়া মৈত্রর বাড়িতে হানা দিল সিবিআই। আর এই ঘটনায় তোলপাড় পড়ে গেল গোটা বঙ্গ রাজনীতিতে। একই সাথে এইদিকে আবার অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করার পরেই এবার ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তাকে নিয়ে এবার বিজেপির শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আনছেন। অন্যদিকে আবার আজ মমতার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে তাকে গ্রেপ্তার করে ডায়মন্ড হারবারে লড়াই করার পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। একই সাথে সংশোধিত নাগরিকত্ব আইন এবং এনআরসি নিয়ে বিরাট বড়সড় চাল খেলে বিপাকে ফেলে দিল বিজেপিকে। অন্যদিকে আবার মুসলিমদের কোরআন শরীফের পাতা পোড়ানোর অভিযোগ উঠল এক পাকিস্তানি মহিলার বিরুদ্ধে। তার এমন কর্মকাণ্ডে গোটা বিশ্বজুড়ে তোলপাড় পড়ে গেল। গোটা মুসলিম সমাজ ক্ষেপে ধর্মদ্রোহের ঘোষণা করে দিলেন ওই মহিলার বিরুদ্ধে। একই সাথে অন্যদিকে আবার মেদিনীপুরে লোকসভা ভোটের আগেই দিলীপ ঘোষকে সরিয়ে দিয়ে নতুন মুখ নিয়ে এসে তৃণমূলকে টাইট দিতে নতুন প্ল্যান সাজাচ্ছে বিজেপি। আর এই ঘটনা সামনে আসতেই দিলীপ ঘোষের তরফ থেকে বেরিয়ে আসছে একের পর এক বিরাট বড় বড় খবর। ভোটের মুখেই রাজ্য সরকারের তরফ থেকে এবং কেন্দ্র সরকারের তরফ থেকে রয়েছে পাঁচ পাঁচটি বিরাট বড় সুখবর দেশের এবং রাজ্যের সাধারণ মানুষের জন্য। বিনামূল্যে পাকা বাড়ি থেকে শুরু করে 2 কোটি পরিবারকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো একাধিক প্রকল্প নিয়ে রয়েছে বড় বড় সুখবর। সাথে সাথে এইদিকে লোকসভা ভোটের মুখে বেরিয়ে আসলো বিজেপি, তৃণমূল, সিপিএমকে নিয়ে এক চমকপ্রদ সমীক্ষা। বাংলায় কে কটি আসন ধরে রাখতে সক্ষম হবে বেরিয়ে আসলো সেই সমীক্ষা, যা দেখলে আপনিও চমকে উঠতে বাধ্য। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করবে আম আদমি, কেজরির গ্রেপ্তারির প্রতিবাদে হোলি খেলবেন না দল। ইলেকট্রিক গাড়ি কিনলে 50,000 টাকা ছাড় সুবিধা দেবে কেন্দ্র সরকার। সরকারের নতুন আবাসন প্রকল্প, বিনামূল্যে নতুন বাড়ি পাবেন এই মানুষ, এইভাবে করুন আবেদন। প্রার্থী নিয়ে বিজেপির অন্দরে চরম দ্বন্দ্ব, এদিকে ক্ষুব্ধ কর্মীদের নিশানায় শুভেন্দু। বাড়িতে 97 লাখের পর্দা, 3 কোটির মার্বেল, আম আদমি কেজরিওয়ালের সম্পত্তি জেনে আঁতকে উঠবেন। মুর্শিদাবাদে লড়বেন মোহাম্মদ সেলিম। দেখে নিন সিপিএমের দ্বিতীয় প্রার্থী তালিকা। প্রশান্ত কিশোর ওভারহাইপড, প্রাক্তন ভোটকুশলীকে নিয়ে বিস্ফোরক অভিষেক।
জল্পনায় সিলমোহর, মুর্শিদাবাদ থেকে দাঁড়াচ্ছেন সেলিম, বামেদের দ্বিতীয় দফায় প্রার্থী ঘোষণা। আপনি প্রতি মাসে 3000 টাকা পাবেন, এই লোকেরা আবেদন করুন। দেশের 2 কোটি মানুষের জন্য সুখবর, এই হোলিতে তারা বিনামূল্যে গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার অতীত, মহিলাদের জন্য বড়সড় ঘোষণা কেন্দ্রের, কারা পাবেন এই সুবিধা জানবো বিস্তারিত। 31শে মার্চ শেষ দিন, এই কাজগুলি করতেই হবে। লাগবে না সিম কার্ড, এবার নতুন প্রযুক্তিতে ফোনে ফোনে কথা বলাবে এয়ারটেল। বিগ নিউজ, বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ। অধীর চৌধুরীকে হারাতে যায়নি, বহরমপুর জিততে গিয়েছে কংগ্রেসকে তোপ অভিষেকের। কৃষকদের জন্য সুখবর, অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা পাঠাবে সরকার। কুন্তলি ফাঁসালো, কিভাবে নিয়োগ দুর্নীতিতে নাম জড়ালো মন্ত্রী চন্দ্রনাথ সিনহার, বিরাট তথ্য ফাঁস। আপনার সঙ্গে ইডি সিবিআইয়ের সেটিং আছে, সরাসরি জবাব দিলেন অভিষেক। আমি বলছি আমরা আপত্তি করব না, সিএ এনআরসি ইস্যুতে পাল্টা চ্যালেঞ্জ অভিষেকের। এইদিকে আবার যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাফলার, এবার যাবে হাওয়াই চটি, বিস্ফোরক শুভেন্দু। গুগলের এআই প্রযুক্তি, বন্যার 7 দিন আগেই পাওয়া যাবে পূর্বাভাস। মেদিনীপুরে দিলীপ নন, বড় মুখ দিয়ে তৃণমূলকে টাইট, দামোদর প্ল্যানে বিজেপি। আমাকে গ্রেপ্তার করিয়ে ডায়মন্ড হারবারে দাঁড়ান, গুরুজন অভিজিৎকে চ্যালেঞ্জ অভিষেকের। প্রশান্ত কিশোরকে নিয়ে বাড়াবাড়ি হয়, ভোটগুরুকে নিয়ে অভিষেকের মন্তব্যে শোরগোল। কোরআনের পাতা পোড়ানোর অভিযোগ, পাকিস্তানে মহিলার আজীবন কারাদণ্ড। ভয় পেয়েছেন কি মমতা? কেজরিওয়ালের গ্রেপ্তারির পরেই ভয়ঙ্কর পোস্ট মুখ্যমন্ত্রীর। পার্থ অর্পিতাকে টেক্কা, মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বাড়ি থেকে বিপুল টাকা উদ্ধার করল ইডি, পরিমাণ কত জানবো। সাত সকালে তোলপাড় বঙ্গ রাজনীতি, আচমকা মহুয়া মৈত্রের বাবার আবাসনে হানা দিল সিবিআই। আমার গ্রেপ্তারির জন্য বিজেপি কর্মীদের ঘৃণা করবেন না, স্ত্রীর মাধ্যমে বার্তা দিলেন কেজরি। দিলীপ দা, আমি এসেছি, আমাকে আশীর্বাদ করবেন, আমি জানি আপনি আমাকে আশীর্বাদ করবেন, মন্তব্য জুন মালিয়ার। আজই কি ধামাকা দেবে কেন্দ্রীয় এজেন্সি? মন্ত্রীকে নিয়ে বিস্ফোরক শুভেন্দু। অভিষেকের সভার পরেই বিরাট দুর্ঘটনা, হাসপাতাল গেলেন মন্ত্রী। ঘেরাও নরেন্দ্র মোদীর বাসভবন, একই করছেন জনগণ জানবো। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, কোরআনের পাতা পোড়ানোর অভিযোগ, পাকিস্তানে মহিলার আজীবন কারাদণ্ড। তো ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের পাতা পোড়ানোর অভিযোগ, এই সংক্রান্ত মামলায় এক মহিলাকে দোষী সাব্যস্ত করল পাকিস্তানের একটি আদালত। আসিয়া বিবি নামে ওই মহিলাকে আজীবন কারাবাসের সাজা শুনিয়েছেন বিচারক। পাকিস্তানের ধর্মদ্রোহ আইন অনুযায়ী কোনো ধর্ম বা ধর্মীয় ব্যক্তির অপমান করলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। শুধু ধর্মদ্রোহের ঘটনা প্রকাশ্যে এলেই সংশ্লিষ্ট এলাকায় দাঙ্গা পরিস্থিতি তৈরি হতে পারে। সরকারি আইনজীবী মোজাহিব আওয়াজ জানিয়েছেন, ধর্মদ্রোহিতার অভিযোগে আসিয়া বিবিকে গ্রেপ্তার করা হয়। স্থানীয়দের অভিযোগ, কোরআনের পাতা পুড়িয়েছিলেন তিনি। মামলার রায় ঘোষণা করেন লাহোরের একটি আদালতের বিচারক। জানা গিয়েছে, বিচার চলাকালীন তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছিলেন আসিয়া। 2019 সালে আসিয়া নামে এক খ্রিস্টান মহিলাকে ধর্মদ্রোহের মামলায় বেকসুর খালাস দিয়েছিল পাকিস্তানের একটি আদালত। তার আগে অবশ্য 8 বছর মৃত্যুদণ্ডের খাঁড়া মাথায় নিয়ে সেখানকার কারাগারে বন্দী ছিলেন তিনি। মুক্তির পর কট্টরপন্থীদের হাত থেকে বাঁচতে কানাডায় চলে যান ওই মহিলা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পার্থ অর্পিতাকে টেক্কা, মন্ত্রী চন্দ্রনাথ সিনহের বাড়ি থেকে বিপুল টাকা উদ্ধার করল ইডি, পরিমাণ কত জানবো। তো নিয়োগ দুর্নীতির তদন্তে রাজ্যের ক্ষুদ্র এবং কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে হানা দেয় ইডি। দিনভর চলে তল্লাশি। সূত্রের খবর, মন্ত্রীর বাড়িতে ম্যারাথন তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে মন্ত্রী মশাইয়ের একটি মোবাইলও। ইডি সূত্রে জানা যাচ্ছে, তল্লাশি চালিয়ে চন্দ্রনাথের বাড়ি থেকে প্রায় 41 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। সকাল 9টার দিকে চন্দ্রনাথের বোলপুরের বাড়িতে হানা দেয় ইডি। চলে টানা তল্লাশি। মুহূর্তের মধ্যে কেন্দ্রীয় বাহিনী তার বাড়ি ঘিরে ফেলে। ম্যারাথন তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদ শেষে রাত 10:30 নাগাদ মন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে যায় ইডি। প্রায় 14 ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশি চলে, আর তাতেই নগদ 41 লক্ষ টাকা উদ্ধার হলো মমতার আরও এক মন্ত্রীর বাড়ি থেকে। ইডি সূত্রের খবর, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় যুব তৃণমূলের বহিষ্কৃত নেতা কুন্তল ঘোষের সূত্র ধরে রাজ্যের ক্ষুদ্র এবং কুটির শিল্প মন্ত্রীর নাম সামনে এসেছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সাত সকালে তোলপাড় বঙ্গ রাজনীতি, আচমকা মহুয়া মৈত্রের বাবার আবাসনে হানা দিল সিবিআই। তো এবার মহুয়া মৈত্রের বাবার বাড়িতে সিবিআই হানা। গত 19শে মার্চ মহুয়ার মৈত্রের বিরুদ্ধে অভিযোগ নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল লোকপাল। সিবিআই সূত্রে জানা গিয়েছে, ঘুষ নিয়ে প্রশ্নকাণ্ডে লোকপালের নির্দেশে এফআইআর দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে। এই বিষয়কে সামনে রেখেই মহুয়া মৈত্রের বাবা দীপেন্দ্রলাল মিত্রের আলিপুরের ফ্ল্যাটে এলেন সিবিআই আধিকারিকেরা। প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে টাকার বিনিময়ে প্রশ্নের অভিযোগে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল লোকপাল। সেই পথেই হাঁটল সিবিআই। এবার সিবিআই মহুয়ার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। মহুয়ার বিরুদ্ধে এমনিতেই প্রাথমিক তদন্তের কাজ শুরু করে দিয়েছিল সিবিআই। এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআইয়ের এই পদক্ষেপ নিঃসন্দেহে ভোট প্রচারে অস্ত্র করবে বিজেপি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আমাকে গ্রেপ্তার করিয়ে ডায়মন্ড হারবারে দাঁড়ান গুরুজন অভিজিৎকে চ্যালেঞ্জ অভিষেকের। তো টিভি চ্যানেলের সাক্ষাৎকারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সরাসরি চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিচারপতি পদে ইস্তফার পরেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য করেছিলেন, বিজেপি চাইলে তিনি ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়িয়ে অভিষেককে পরাজিত করে দেখাবেন। এমনকি অভিষেক দুই দুষ্কৃতীকে ব্যবহার করে ভোটে যেতেন বলেও অভিযোগ করেছিলেন প্রাক্তন বিচারপতি। ওই সাক্ষাৎকার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পাল্টা চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বলছেন তো দূরে দুষ্কৃতীকে কাজে লাগিয়ে নাকি আমি ভোটে জিতেছি, আপনি আমাকে গ্রেপ্তার করান, একদিনও আমি ডায়মন্ড হারবারে পা রাখবো না, আমার বিরুদ্ধে আপনি দাঁড়ান, তারপর মানুষের দরবারে বিচার হোক। অভিজিতের কটাক্ষের পাল্টা মোক্ষম খোঁচা দিয়েছেন অভিষেক। বলেছেন, যিনি এই কথা বলেছেন তার বয়স আমার বাবার থেকেও বেশি, গুরুজন, তার কথার জবাব আর কি দেব। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করবে আম আদমি, কেজরির গ্রেপ্তারির প্রতিবাদে হোলি খেলবে না দল। তো লোকসভা ভোটের মুখে গ্রেপ্তার করা হয়েছে নেতাকে, স্বাভাবিকভাবেই মন ভালো নেই আম আদমি পার্টির, তাই এবছর হোলির আনন্দে মাতবেন না অরবিন্দ কেজরিওয়ালের দলের কেউ। পাশাপাশি দিল্লির মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারির প্রতিবাদে আগামী 26শে মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবন ঘেরাওয়ের কর্মসূচি করেছে ঘোষণা আপ সরকার। আপের দিল্লির আহ্বায়ক গোপাল রায় এই ঘোষণা করেছেন। আবগারি দুর্নীতিতে ইডির হাতে কেজরিওয়ালের গ্রেপ্তারিকে ষড়যন্ত্র বলে দাবিও করেছেন তিনি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আপনার সঙ্গে ইডি সিবিআইয়ের সেটিং আছে, প্রশ্নে সরাসরি জবাব দিলেন অভিষেক। তাকে বারবার বিভিন্ন মামলায় ডেকে পাঠিয়েছে ইডি সিবিআইয়ের মতো কেন্দ্রীয় সংস্থা, তা সত্ত্বেও তৃণমূলের সঙ্গে কেন্দ্রীয় এজেন্সির সেটিংয়ের অভিযোগে সরব হয়েছে সিপিএম এবং কংগ্রেসের মতো দলগুলি। লোকসভা নির্বাচনের আগে নিউজ 18 বাংলাকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিরোধীদের এই অভিযোগেরই জবাব দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেটিং তত্ত্বের পাল্টা অভিষেকের প্রশ্ন, আমার সঙ্গে ইডি সিবিআইয়ের অভিযোগ থাকলে কেন আমাকে বারবার ডেকে পাঠাবে? এখানেই না থেমে পাল্টা সিপিএম এবং কংগ্রেস নেতাদেরও আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাঁর কটাক্ষ, কারা এসব বলছেন সুজন চক্রবর্তী, যার নাম সারদা কাণ্ডে জড়ানোর পরেও ইডি তলব করেনি। অধীর চৌধুরীর নাম তো সারদা কর্তা সুদীপ সেন নিজে চিঠিতে লিখেছিলেন, তারপরেও তাকে ডাকা হয়নি। অভিষেকের দাবি, মানুষকে বিভ্রান্ত করে তৃণমূলকে দুর্বল করতেই বিরোধীরা এই ধরনের রাজনীতি করছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাফলার, এবার যাবে হাওয়ায় চটি, বিস্ফোরক শুভেন্দু। তো লোকসভা ভোটের মুখে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় এজেন্সি। ভোটের আগে সারা দেশের মধ্যে নিঃসন্দেহে এটি একটি বড় ঘটনা। স্বাভাবিকভাবেই ভোটের আগে নজরের কেন্দ্রবিন্দু এখন রাজধানী। ইডির হাতে দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হওয়ার পরপরই রাজ্য বিজেপির নিশানায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বালাঘাটের সভা থেকে এই দিন হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। বললেন, যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাফলার, এবার যাবে হাওয়াই চটি। এদিন শুভেন্দু অধিকারী বললেন, যতই করো কান্নাকাটি মা, এবার যাবে হাওয়াই চটি। হাওয়াই চটির পালা এসে গিয়েছে, হাওয়াই চটি জানে যে আমার অবস্থা কী হতে চলেছে। এরপরেই বাম তৃণমূলের সেটিং তত্ত্ব অস্তিত্ব বিশ্লেষণ করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, আপনারা বলুন সিপিএম কোথাও আছে কি? জনসভা থেকে উত্তর আসে না। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ভয় পেয়েছেন মমতা, কেজরিওয়ালের গ্রেপ্তারের পরেই ভয়ঙ্কর পোস্ট মুখ্যমন্ত্রীর। তো এমনটাই আশা করা গিয়েছিল, আর প্রত্যাশা মতোই অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হওয়ার পর নিজেদের প্রতিবাদ জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সোশ্যাল মিডিয়ায় তিনি তার পোস্ট করে এর তীব্র বিরোধিতা করেছেন। কিন্তু এই পোস্টের পেছনেও অন্যরকম গন্ধ পাচ্ছেন একাংশ। তারা বলছেন এই পোস্ট বলে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড ভয়ের মধ্যে রয়েছে, যেভাবে একের পর এক দুর্নীতির ঘটনায় তার দলের নেতামন্ত্রীরা জেলে যাচ্ছেন এবং অনেকে জেলে যাওয়ার অপেক্ষায় রয়েছেন, তাতে অরবিন্দ কেজরিওয়ালের মতো ব্যক্তির গ্রেপ্তার তার মনেও প্রবল ভয়ের সঞ্চার করেছে। বিজেপির তরফে কিন্তু তেমনটাই দাবি করা হচ্ছে। কিন্তু কে এমন পোস্ট করেছেন মমতা? সূত্রের খবর, এদিন সোশ্যাল মিডিয়ায় নিজের প্রতিবাদ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তার একটি বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তিনি অরবিন্দ কেজরিওয়াল এবং তার পরিবারের পাশে থাকার বার্তা দেওয়ার পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ বিষয় সেই পোস্টে উল্লেখ করেছেন, যেখানে তার দাবি ভোটের আগে বিরোধী মুখ্যমন্ত্রীদের টার্গেট করা হচ্ছে। বলা বাহুল্য, এর আগেও ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়েছেন, আর গতকাল গ্রেপ্তার হলেন অরবিন্দ কেজরিওয়াল। তাই এই পরিস্থিতিতে অনেকে বলছেন বাংলার যা পরিস্থিতি তাতে বাংলাতেও কিন্তু এইরকম কিছু ঘটে যেতে পারে। ইতিমধ্যে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একটি ভয়াবহ ইঙ্গিত দিয়েছেন, যেভাবে একের পর এক দুর্নীতির তথ্য ফাঁস হচ্ছে, চাকরি নিয়োগ থেকে শুরু করে রেশন কেলেঙ্কারি, তাতে অনেক ব্যক্তি গ্রেপ্তার হয়েছেন, কিন্তু ওপরতলার ইন্ধন না থাকলে যে এত বড় দুর্নীতি হতে পারে না তা সকলের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। তাই এখন ঝাড়খণ্ড দিল্লির পর বাংলার দিকেও বড়সড় কোনো বিপদ আসতে পারে, আর এটা হয়তো বুঝতে পেরেছেন এই রাজ্যের প্রশাসনিক প্রধান, সেই কারণেই তিনি প্রতিবাদ হয়তো করেছেন। কিন্তু সেই প্রতিবাদের মধ্যেও একটা সুপ্ত আশঙ্কা এবং ভয় কাজ করছে বলেই দাবি করছেন একাংশ।
তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.